হ্যালো বন্ধুরা, মৈনাক চলে এলাম নতুন একটা ভিডিওতে। আজকে এই ভিডিওতে আমরা রিপ্লাই দেব হচ্ছে জায়েদ খানের ছোট ভাই এবং মোহাম্মদ ইকবালের সন্তান হলো জয় চৌধুরী। এবার তোমরা বলতে পারো, এই বাবা আমি এগুলো কি বলছি কি বলছি না, এদের সাথে না মানে জায়েদ খান এবং মোহাম্মদ ইকবাল এদের সাথে জয় চৌধুরীর অনেক মিল রয়েছে। কেন জয় চৌধুরী যে কথাগুলো বলেছে মেগাস্টার শাকিব খানের বরবাদকে কেন্দ্র করে, রীতিমতো হাসছি। মানে এই কথাগুলো উনি কি বলছেন? উনি বলছেন যে বরবাদ সিনেমায় নতুনত্ব কিছু পাননি, বরবাদ সিনেমার বাজেট এক দেড় কোটি। এগুলো পাগলের প্রলাপ ছাড়া আর কিছু হতে পারে না। উনি যেটা বলছেন, ওনাকে আমি একটা কথা বলবো, দাদা আপনাকে আগে একটু সিনেমা সম্পর্কে স্টাডি করা উচিত, ঠিক আছে? আপনি বলে দিচ্ছেন বরবাদ গল্প নতুনত্ব নয়। বরবাদের গল্প যদি নতুনত্ব না হতো, একটা সিনেমা নিশ্চয়ই সত্তর কোটির ছুঁই ছুঁই ব্যবসা করতো না। একটা সিনেমা নিশ্চয়ই বরবাদের গল্প নতুনত্ব না হলে ইটালিতে হাউসফুল যেত না, নিউজিল্যান্ডে হাউসফুল যেত না। যেগুলো বলছেন একটু ভেবেচিন্তে বলা উচিত, ঠিক আছে? বাদ দিলাম, আপনার বরবাদ খারাপ লেগেছে, আপনার আপনি পাবনা জেলার মানুষ, আমি মানে পাবনার, যাই হোক আমি এদিকে আর গেলাম না, আপনার কথাটা আমি বাদ দিয়ে দিলাম এখান থেকে। আপনি যেটা বলছেন বরবাদের বাজেট বিভিন্ন ফ্যান পেজ থেকে পোস্ট করা হচ্ছে, মানে বাজেট সম্পর্কিত, ভাই প্রযোজক এখানে বলছে বাজেট ষোলো কোটি টাকা। প্রযোজকের কথা আমরা বলছি, প্রযোজকের বক্স অফিসে আমরা ভিডিও তৈরি করছি, এখানে কোনো Shakibian নিজের মন গড়া কিছু পোস্ট করছে না। তাই যেটা বলছেন একটু ব্যাপারটা জেনে বলা আমার মতে হয় বেটার। আপনি নিজের দেশের মেগাস্টারকে কি করে অপমান করতে পারেন? আপনার সেই রাইটস আছে, ঠিক আছে। আপনার সিনেমা কি কি সিনেমা করেছেন আপনি নিজে? আপনি তো একজন চলচ্চিত্রের মানুষ। আপনার সিনেমার নাম কাকতাড়ুয়া, আহারে জীবন, চিনি বিবি, এগুলো একটা সিনেমার নাম। আর এগুলো আপনি তো অনেক দিন আগেকার সিনেমা, অনেক দিন আগে হলো কাকতাড়ুয়া নামে সিনেমা হয় না। আর আপনি কাকতাড়ুয়া করে আপনি প্রমাণ দিলেন আপনি প্রকৃতপক্ষে একজন কাকতাড়ুয়া। মানে এগুলো ঠিক মানে হাস্যকর ব্যাপার। আপনি যেটা ক্যামেরার সামনে এসে বলছেন। আর একটা কথা বলছেন আপনি শাহরুখ খান, টম ক্রুজ এসে ব্যবসা করতে পারবে না Bangladesh এ এক কোটি বাজেট লাগিয়ে। আপনার কোন কথা কিভাবে বলছেন আমি সেটাই বুঝতে পারছি না। শাহরুখ খান Bangladesh এ এক কোটি টাকা দিয়ে যদি আজকে জওয়ান সিনেমা Bangladesh থেকে কত ব্যবসা করে নিয়ে গেছে আপনার একটুও ধারণা আছে? আর আপনি শাহরুখ খানের কথা কি বলবো, আপনি মেগাস্টার শাকিব খানের ক্রেজ সম্পর্কে আপনি কোনো অবগত নন। আপনি ভুল ভাল মানে কি বলছেন আমি নিজেই বুঝতে পারছি না। আপনি কি ইকবাল আর জায়েদ খানের থেকে কোর্স করছেন নাকি? মানে নিজেকে পাগল প্রমাণ করার জন্য যেগুলো কোর্স হয়, কোর্সগুলো কি আপনি করেছেন? আমি সেটাও বুঝতে পারছি না। আর বরবাদের অ্যাকশন নতুন না, এগুলো আপনি বলছেন, ঠিক আছে, বরবাদের মতন অ্যাকশন আপনি কোন সিনেমায় দেখেছেন আমাকে সেটা একটু বলবেন প্লিজ। মানে আমাকে তো না, আপনি একটা ইন্টারভিউতে বলবেন যে আমি বরবাদ লেভেলের অ্যাকশন আমি এই সিনেমাটায় দেখেছি, নাকি আপনি নিজেই করেছেন এরকম লেভেলের কোনো সিনেমা যেটা পাবলিক জানেই না? হতে পারে কিন্তু এটা এরকম যে আপনি নিজে এরকম অ্যাকশন সিনেমা করেছেন। বরবাদের মতন অ্যাকশন সিনেমা শুধু Bangladesh বলে না, আমাদের এপার বাংলা তো কোনোদিন হয়নি। বিশ্বাস করুন, বরবাদের মতো ওই লেভেলের ভায়োলেন্স, ওই লেভেলের ব্রুটালিটি, ওই লেভেলের গ্র্যান্ডার, ওই লেভেলের গ্র্যান্ড স্কেল আমাদের কোনো বাংলা সিনেমা করতে পারেনি এখান থেকে, ঠিক আছে? তাই বরবাদ, আর বরবাদ প্রত্যেকের ভালো লেগেছে, বরবাদ এমন একটা সিনেমা। আর আপনি বলছেন বাজেট রিকভার না হলে প্রযোজক চলে যাবে, প্রযোজক পালিয়ে যাবে। প্রযোজক কই? প্রযোজক পালিয়ে যাবে? তাহলে তুফান যে ব্লকবাস্টার, গ্লোবাল ব্লকবাস্টার হলো, তার জন্য তো আজকে তাণ্ডব তৈরি হচ্ছে। আজকে প্রিয়তমা ব্লকবাস্টার বলে আজকে রাজকুমার তৈরি হয়েছে। আজকে বরবাদ ব্লকবাস্টার পর বরবাদের রিয়েল এনার্জি প্রোডাকশন হাউস, তারাও তো একটা ছবির ঘোষণা দিয়েছে যে তারা পরবর্তী দু হাজার ছাব্বিশ সালের রোজার ঈদে তারা সিনেমা নিয়ে আসবে। আর আপনি বলছেন ঈদে সবার সিনেমা চলবে, ঈদের নতুন কিছু নাই। হ্যাঁ, একদম ঠিক কথা, ঈদে সবার সিনেমা চলবে, কিন্তু তার মধ্যে কোনটা বেশি চলবে মানতে হবে তো। আজকে ঈদে দশটা সিনেমা রিলিজ করে, কিন্তু তার মধ্যে থেকে পাবলিক মেগাস্টার শাকিব খানের সিনেমাটাই দেখতে যায়, এটাকে তো আপনাকে মানতে হবে। আজকে এবছর ঈদে ছটা সিনেমা রিলিজ করেছে, বরবাদ ছাড়া সব সিনেমার হাওয়া ফুস হয়ে গিয়েছে, ঠিক আছে? বরবাদ এখনও পর্যন্ত রমরমিয়ে কালেকশন করছে। তাই কোন সিনেমা চলবে কোন সিনেমা চলবে না এটা পাবলিক ডিসাইড করছে। আর পাবলিক মেগাস্টার শাকিব খানকে দেখার জন্য পাঁচশো টাকা, হাজার টাকা, দেড় হাজার টাকা, মানে যত টাকা লাগুক না কেন তারা বরবাদ দেখছে। তারা বরবাদ বলবো কেন, তুফান দেখেছে, রাজকুমার দেখেছে, প্রিয়তমা দেখেছে, লিডার আমি Bangladesh দেখেছে, কত কত। আর আপনি কেরিয়ারে মোট এগারো বারোটা সিনেমা তৈরি করে আপনি নিজেকে বিরাট বড় কিছু মনে করছেন, তো এটা আমার মতে ঠিক না। আপনি আজকে তৈরি করেছেন এগারো বারোটা সিনেমা, আর আজকে মেগাস্টার শাকিব খান আড়াইশোটার অধিক সিনেমা করেছে, দুটোর পার্থক্যটা বোঝেন? আর আজকে ওনার কেরিয়ারে মানে উনি একাই Bangladesh সিনেমা ইন্ডাস্ট্রিকে এগিয়ে নিয়ে যাচ্ছে, ঠিক আছে? আজকে Bangladesh সিনেমা ইন্ডাস্ট্রিকে টানছে শুধুমাত্র মেগাস্টার শাকিব খান, এটা আমাদেরকে বলতে হবে। কারণ উনি দুটো ঈদে ব্যবসা দিচ্ছে, তাছাড়া সারা বছর Bangladesh থেকে সেরকম কালেকশানই হয় না বলতে পারেন। আশা করি আপনাকে আমি বোঝাতে পারলাম, আমি খুব ভদ্রভাবে আপনার সাথে কথা বললাম এটা। আর আপনি যদি তারপরে এরকম কাজকর্ম করেন, আমার মতে মনে হয় আপনার ইমিডিয়েটলি ডাক্তার দেখানো উচিত, কারণ কোনো সুস্থ মানুষ মেগাস্টার শাকিব খানকে নিয়ে প্রশ্ন তুলতে পারে না। এটা আমার ব্যক্তিগত মতামত, আপনার মতামত আলাদা হতেই পারে। তো এটাই ছিল আজকের ভিডিও, ভালো লেগে থাকলে লাইক করো, শেয়ার করো, সাবস্ক্রাইব করো। Bye bye.